আসসালামু আলাইকুম। আজকে একটা ডায়ার মেশিনের ডল স্টার্টার লাগাতে গিয়েছিলাম। এখন আল্লাহর কি কুদরত, ডায়ার মেশিনের যেদিক দিয়ে গরম হাওয়া বের হয় সেদিক দিয়ে দেখেন কি সৃষ্টি হয়েছে। কয়েকদিন মেশিনটা বন্ধ ছিল, সে কারণে যে পাইপ, স্প্রিং পাইপ যেটা আছে ওইটা দিয়ে চড়াই পাখির বাচ্চা, মা দুই তিনটা বাচ্চা দিয়েছে। সাত আট দিন বা দশ দিন হবে মেশিনটা বন্ধ ছিল। এই অবস্থায় পাখিটা ডিম পেড়ে বাচ্চা দিয়ে দিয়েছে। এখন তো মেশিনটা রানিং করা লাগে, কি করার, সে কারণে যে পাইপটা আছে পাইপটা কেটে দুই ভাগ করে নিলাম। মা এমন একটা জিনিস, ভিতরে আমরা এত নাড়াচাড়া করতেছি কিন্তু মা বের হচ্ছে না, আপনার বাচ্চার কারণে মা এটা বের হচ্ছে না। পরবর্তী আমরা পাইপটা কেটে যেদিক দিয়ে বের হওয়া যাবে সিস্টেম করে একটা ছিদ্র দিয়ে ট্যাপ টুপ মেরে বেঁধে দিলাম আর কি, ট্যাপ দিয়ে, যেন পিছন দিয়ে আপনার বের হতে পারে এবং ঢুকতে পারে। পরবর্তী মেশিনটা রানিং করে দিয়ে আসলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ।